আসসালামু আলাইকুম, আমি সৈয়দ মুর্শেদ বিন আসাদ বিলু। TFS টিভির আজকের বিশেষ আয়োজনে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় সাম্প্রতিক সময়ে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারের বক্তব্য। ওনার পুরা বক্তব্যটা ভারসাম্যপূর্ণ, কিন্তু একটা জায়গায় আমাদের বলার আছে, সেটা হচ্ছে যে উনি বলেছেন যে 25শে ফেব্রুয়ারি 2009-এর বিডিআর বিদ্রোহে সেনাবাহিনীর যে সকল সূর্য সন্তান শহীদ হয়েছেন তাদের শহীদ হওয়ার পিছনে শুধুমাত্র এবং শুধুমাত্রই বিডিআর এর সদস্যগণ জড়িত। উনি বলেছেন no if no but full stop. উনি এই বিষয়টাতে কেন এত জোর দিতে গেলেন? তাহলে এই যে যারা বিডিআর এর যেসব সদস্য যারা এই বিদ্রোহের জন্য এবং হত্যাকাণ্ড সংগঠন করার জন্য যে বিচার কার্য সম্পন্ন হয়েছে, সেই বিচার কার্যে যারা বিচারের পরে যারা শাস্তি যাদেরকে শাস্তি দেওয়া হয়েছিল তাদেরকে তো ছেড়ে দেওয়া হয়েছে। একজন দেখলাম বিয়ের 16 দিনের মাথায় জেলে গেছে, সে তো আদৌ জানতো না যে আর ফিরে আসবে কিনা। তার ওয়াইফ, তার স্ত্রী তাকে ছেড়ে যায়নি, স্বামী স্মৃতি বুকে নিয়ে এসে তার আশায় পথ চেয়ে বসেছিল। শেষ পর্যন্ত হয়তো আল্লাহর অসীম করুণায় সে মুক্ত হয়েছে, মুক্তি পাইছে। কিন্তু এই যে এটা হইতো না যদি না শেখ হাসিনার সরকার, শেখ হাসিনা পদত্যাগ না করত এবং পালায় না যেত, এটা কখনোই সম্ভব ছিল না। আমার কাছে এটাই প্রশ্ন যে বিডিআর যে তথাকথিত বিদ্রোহের কথা বলা হয়, বিদ্রোহের সময় জেনারেল ওয়াকার কোথায় ছিলেন? বিদ্রোহ ঘটলো, সেই বিদ্রোহ দমানোর জন্য সেনাবাহিনী কেন কোনো কার্যকরী পদক্ষেপ গ্রহণ করলো না? কেন করলো না? প্রণব মুখার্জি তার বইয়ে স্পষ্ট করে বলেছেন যে তৎকালীন সেনাপ্রধান, যিনি বাংলাদেশকে ভারতের হাতে তুলে দেওয়ার অন্যতম কারিগর, তিনি ফোন করেছিলেন প্রণব মুখার্জিকে যে সেনাবাহিনীর কি ভূমিকা। প্রণব মুখার্জি বিষয়টাকে সেনাবাহিনীর কোনো কার্যকর ভূমিকা না রাখতে বলছিলেন এবং সেখানে স্পষ্ট করেই তিনি বলে দিয়েছেন যে শেখ হাসিনা এই বিষয়টা শেখ হাসিনাই ডিল করবে, শেখ হাসিনা বিষয়টা দেখছেন, প্রধানমন্ত্রী দেখছেন। আর সেই প্রধানমন্ত্রী বিভিন্ন কথাতে এটা স্পষ্ট যে এই এই যে বিডিআর যে বিদ্রোহটা করা হয়েছিল সেটার পিছনে ভারতের প্রত্যক্ষ মদত ছিল। কেন মদত ছিল? রৌমারীর ঘটনাটা ৯৬ সালের, এটা ভারত একটা প্রতিশোধ নিতে চাইছে এবং শেখ হাসিনা এইটাকে ক্যাপিটালাইজ করছে কিভাবে, যে সেনাবাহিনীকে একটা ভীতির মধ্যে ফেলে দেওয়া, যে সেনাবাহিনীকে চাইলেই সে এমন একটা ভীতির মধ্যে ফেলে দিতে পারে যেটা অন্য কেউ পারবে না। যে সেনাবাহিনীর বিরুদ্ধে তার পিতাকে হত্যা করার প্রত্যক্ষ অভিযোগ সে সারা জীবনই পোষণ করে আসছে, সেই সেনাবাহিনীকে কি সে সহজে ছেড়ে দিবে? যে সেনাবাহিনীর সদস্যরা তার পিতাকে হইল ১৯৭৫ সালের ১৫ই আগস্ট ধানমন্ডির ৩২ নম্বরে হত্যা করছিল, সে তো এটাকে কখনো ভুলে যায়নি এবং সেইটার প্রতিশোধ নেওয়ার জন্যই ভারতের প্রত্যক্ষ মদদে এই কাজটি সম্পন্ন করছে। না হলে বিক্রম মিশ্রি, ভারতের পররাষ্ট্র সচিব, একদিনের ঝটিকা সফরে বাংলাদেশে আসে, রুটিন মিটিং এর বাইরে সে এক ঘন্টার জন্য জেনারেল ওয়াকারের সঙ্গে সাক্ষাৎ করে। জেনারেল ওয়াকার কি তার কাছে প্রতিজ্ঞাবদ্ধ যে ভারতের যে ভূমিকাটা ছিল ২৫শে ফেব্রুয়ারি ২০০৯-এর সে তথাকথিত বিদ্রোহে, বিডিআর বিদ্রোহে, তারপরে বিডিআর এর সমস্ত খোল নলচে পাল্টে দিছে শেখ হাসিনা, বিজিবি বানাইছে, মানে ভারতের জন্য বিচিহীন একটা বাহিনী তৈরি করে রাখছে। এই ১৫ বছর ১৭ বছরে আমরা দেখছি একের পর এক হত্যাকাণ্ড। কেন এখন হয় না? এক হিন্দু মেয়েকে, ছোট একটা মেয়েকে মেরে ফেলছে, তার বিরুদ্ধে কত প্রতিবাদ হয়েছে। আমরা সাধারণ মানুষরা প্রতিবাদ করছে। বিএসএফ এখন কি মারে না? আসুক না মারতে। কিন্তু বিগত ১৭ বছরে একের পর এক হত্যাকাণ্ড চালাই গেছে এই সীমান্তে বিএসএফ। একটা টু শব্দ আমরা করি নাই, আমরা টু শব্দ করার মতন ওই অবস্থাতে ছিলামই না। আমার জেনারেল ওয়াকার কাছে একটাই প্রশ্ন, আপনি কি জেনে বুঝেই এই কাজটা করছেন? বিডিআর এর যে নারকীয় হত্যাকাণ্ড হয়েছে সেটাতে আপনি কি একটা প্রলেপ দিয়ে রাখতে চাচ্ছেন? বিচারের আগেই আপনি একটা বিচারিক সিদ্ধান্ত জানাই দিচ্ছেন, একটা ন্যারেটিভ তৈরি করতেছেন যে মানুষজন যেন এটাকে গ্রহণ করতে পারে। এটা ঠিক হবে না। বাংলাদেশের সাধারণ মানুষ এই ২৫শে ফেব্রুয়ারির যে নারকীয় হত্যাকাণ্ড সেটার বিচার সব সময় দাবি করে, আমরা সাধারণ মানুষ যারা আছে তারা সবাই নারকীয় হত্যাকাণ্ডের, অমানবিক হত্যাকাণ্ডের বিচার সম্পূর্ণ কে কোন ভূমিকা পালন করছে আমরা সাধারণ মানুষ এটা চাই। আমি নাম বলতে চাই না, অনেকেই আছেন বিখ্যাত ইউটিউবার যারা এই ৫ই অগাস্ট আন্দোলনের একটা মুখ্য ভূমিকা পালন করছেন, তারা সহ আমরা সকলেই এই নারকীয় হত্যাকাণ্ডের বিচারের আশায় আছি। আমরা তাদের সাথে একাত্মতা ঘোষণা করি যারা এই নিদারুণ অমানবিক হত্যাকাণ্ডের যাদের পরিবারবর্গ শিকার হয়েছে। আল্লাহ তাদেরকে বেহেশতে নসিব করুন, জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং এই অকুতোভয় সৈনিকদের প্রতি, সেনা কর্মকর্তা সৈনিকদের প্রতি আমাদের সবসময় আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের সালাম আছে। কোনো ইফ নয়, কোনো বাট নয়, কোনো ফুল স্টপ নয়, কারো কোনো ফুল স্টপ নাই। আমরা চাই পূর্ণাঙ্গ বিচারিক কার্যক্রম যেখানে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এই বিডিআর এর নারকীয় হত্যাকাণ্ডের ঘটনাটা সামনে চলে আসে এবং এটার বিচার যেন সাধারণ মানুষ দেখতে পায়। আমরা এই আশায় বুক বাঁধলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।